আসসালামু আলাইকুম। তো চলে আসছে হচ্ছে ডিজিটাল ওয়ান পিস কালেকশন, যেটা হচ্ছে এত পরিমাণে চাহিদা, আপনাদের অনেকের চাহিদা ছিল, অনেকে হচ্ছে রিকোয়েস্ট ছিল ওয়ান পিস কালেকশন করার জন্য, তো আলহামদুলিল্লাহ চলে আসছে। তো হচ্ছে অপেক্ষার প্রহর কিন্তু শেষ, একদম হচ্ছে রং বেরঙের হচ্ছে বাহারি অনেক ডিজাইনের কিন্তু হচ্ছে ওয়ান পিস চলে আসছে। একদম প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার এবং কি পরিমাণে সুন্দর, যেটা হচ্ছে আপনারা ক্যামেরার চাইতে ইনশাল্লাহ যদি বাস্তবে দেখেন অনেক বেশি ভালো লাগবে। যারা অনলাইনে নিতে চান আমি বলবো অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে কালার এবং হচ্ছে ডিজাইনগুলো চুজ করে নিতে পারবেন। তো বরাবরের মতো ওয়ান পিসের প্রাইসটা থাকবে অনলি হচ্ছে তিনশো টাকা, যেটা সিঙ্গেল পিস, এবং যারা হোলসেল নেবেন তাদের প্রাইসটা হচ্ছে আলাদা থাকবে। তো আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে কিছু প্রোডাক্ট খুলে দেখাবো, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এবং হ্যাঁ, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো কিন্তু আপনি ইনশাল্লাহ আমাদের এখান থেকে দেখে দেন হচ্ছে কালেক্ট করে নিতে পারবেন। তো আজকে হচ্ছে যে ওয়ান পিসগুলো থাকবে, এই যে দেখেন সবগুলো হচ্ছে জমজম সুইসের খুবই চমৎকার কাপড় ফেব্রিক্স আশি বাই আশি সুতার মধ্যে, যেটা লং থাকবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহর থাকবে চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা স্লিপ, এবং হচ্ছে যে কোনো সাইজের বডিতে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, একদম ফ্রি সাইজ। এবং সাথে হচ্ছে অল্প কিছু থাকবে আপনার এই যে কাজ করা, যেটা হচ্ছে ইন্ডিয়ান বেল্ট শার্টিং কাপড়ের মধ্যে, যেটার প্রাইস কিন্তু আপনারা সেম প্রাইসে পাবেন ইনশাল্লাহ, অনলি তিনশো টাকা। তো যার যেটা লাগবে আমি বলবো হ্যাঁ, ওয়ান পিসের অনেক ডিজাইন এবং হচ্ছে অনেক কালার আপনারা আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। আমরা হচ্ছে জাস্ট আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি একটা জাস্ট স্যাম্পল হিসাবে, যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের এখানে কোন ধরনের কালেকশন বা কোন ধরনের কোয়ালিটি কীরকম হচ্ছে কাপড় ফেব্রিক্স কোয়ালিটিটা যাতে বুঝতে পারেন। তাই হচ্ছে আমরা আপনাদেরকে কিছু প্রোডাক্ট খুলে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। এবং হ্যাঁ, যারা হচ্ছে আপনারা হোলসেল নেবেন তারা কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু একদম সব ধরনের ডিজাইন সব ধরনের কালার কিন্তু আপনারা দেখে দেন হচ্ছে কালেক্ট করতে পারবেন। তো আমি বলবো কেউ মিস করবেন না, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেন। যারা হচ্ছে অনলাইনে নেবেন, যারা হোলসেল বা পাইকারি নেবেন তাদের প্রাইসটা আলাদা থাকবে, যেটা সিঙ্গেল পিস থাকবে অনলি তিনশো টাকা। যারা হোলসেল নেবেন তাদের রেটটা অবশ্যই আলাদা থাকবে, আপনারা হচ্ছে আমাদের রেটে সেল করতে পারবেন। আপনারা লাভ যাই হোক আপনারা কিন্তু আমাদের রেটে সেল করতে পারবেন ইনশাল্লাহ, একদম রকেট গতিতে কিন্তু সেল হয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড, খুবই হিট। তো আমি বলবো যার যেটা ভালো লাগে, এবং ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই হচ্ছে ইউনিক। আপনি যদি এর একটা ওয়ান পিস বাইরে থেকে নিতে যান, যেটা বাইরে এই ওয়ান পিস পাবেন না, আপনি সচরাচর যে ওয়ান পিসগুলো হচ্ছে সেল হয়ে থাকে ওগুলো পাবেন, স্টিচ যেগুলো আছে ওগুলো পাবেন, বাট এগুলো হচ্ছে থ্রি পিসের। এগুলো অনলি যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট পারচেস করে তাদের কাছে শুধু এগুলো পাবেন।
আদারওয়াইজ আপনারা এগুলো বাইরে কোথাও পাবেন না। যদিও পান সেক্ষেত্রে একটা ওয়ান পিস কিনতে গেলে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, বাট আমরা আপনাদেরকে দিব অনলি তিনশো টাকা, যে কোনো এক পিস নিতে পারবেন এই প্রাইজে। তো যার যেটা লাগবে আমি বলবো ঝটপট নিয়ে নেবেন। কালার ডিজাইন হিউজ পরিমাণে আছে, কোনোভাবে স্ক্রিনশট নেওয়া যাবে না। আপনারা হচ্ছে সরাসরি ইমো এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখে দেন কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই খুবই চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড, খুবই হিট। তো আমি বলবো হ্যাঁ নিয়ে নেন, যার যেটা ভালো লাগে ঝটপট হচ্ছে নিয়ে নিতে হবে। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা থাকবে জমজম সুইস কটন, মানে সুইস লোনের উপরে, যেটা কাপড় ফেব্রিক্স থাকবে আশি বাই আশি সুতা সুইস কটন কাপড়ের মধ্যে। খুবই চমৎকার এবং হচ্ছে কালেকশনগুলো থাকবে একদম সুপার ডুপার হিট কালেকশন। কালারগুলো মাথা নষ্ট করা কালার, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ। যার যেটা ভালো লাগবে, যে পজিশন থেকে লাগবে, আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ফুল বাংলাদেশ থেকে, ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আদারওয়াইজ কিন্তু আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই ঢাকার বাইরে থেকে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখেন কালারগুলো, যারা হচ্ছে নিতে চান আমি বলবো হ্যাঁ ঝটপট ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা হচ্ছে অনেকগুলো কালার আছে এখানে, আমরা কিছু প্রোডাক্ট খুলে দেখালাম যাতে আপনারা জাস্ট একটা ধারণা পান যে এখানে কি ধরনের কালেকশন এবং কি পরিমাণে কি কোয়ান্টিটিতে আছে। এর বাইরেও অনেক কালেকশন আপনারা পাবেন, অবশ্যই আপনারা ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। তো এখন হচ্ছে কাজ করার মধ্যে কিছু দেখাবো। এটা কিন্তু সুতি না, কাজ করাগুলো কাজ করাগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান শার্টিং, বেল শার্টিংয়ের কাপড়, যেটা হচ্ছে দেখেন, যেটা একটা থ্রি পিস আপনার মার্কেট প্রাইস মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা। ওই ওয়ান পিসটা আমরা দিব আপনাদেরকে অনলি তিনশো টাকায়, যেটা সিঙ্গেল পিস, পাইকারি রেটটা অবশ্যই আলাদা থাকবে। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটার মধ্যে কাজ করা আছে। কাজ করাগুলো কিন্তু সুতি না, সুতি হচ্ছে এর আগে যেগুলো দেখিয়েছি, মানে ওই যে জমজম সুইস কটনের উপরে যেগুলো, ওগুলো গরমের মধ্যে সবচাইতে আরামদায়ক প্রোডাক্ট। আর এগুলোও কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন কাজগুলো খুবই সুন্দর। আপনারা হচ্ছে যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, full Bangladesh cash on delivery. শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এবং বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা চাইলে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে দেন হচ্ছে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো, কালারগুলো এবং কাজের ফিনিশিং বুঝতেছেন না কি জানি না। এই যে দেখেন কাজগুলো কিন্তু খুবই নিখুঁত ফিনিশিংয়ে, খুবই চমৎকার করে কিন্তু করা। কোনোভাবে যদি স্ক্রিনশট দেন যদি থাকে তাহলে দিতে পারবো, আদারওয়াইজ কিন্তু পারবো না। অবশ্যই আপনারা ভিডিও কল দিলে সব ধরনের কালেকশন দেখে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।